আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মীর আরও একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট ক্লাসে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদের সাথে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে কোনোভাবেই ভুলবেন না। আর শুরুতে জানিয়ে রাখি, ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হওয়ার একটা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। আপনাদের জন্য শর্ট একটা স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে পিডিএফ আকারে, আপনারা কিন্তু সেটির নামমাত্র মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও উনিশতম শিক্ষক নিবন্ধনের আমাদের স্পেশাল শর্ট সাজেশন রয়েছে, যেটি বই আকারে রয়েছে, আপনারা সেটিও চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর একটা খুবই মর্মাহত এবং লজ্জার কথা যেটা আমি বলি, আপনারা অনেকেই বলেছেন যে আমার টাকা পয়সার এখন সমস্যা রয়েছে, আমি পরবর্তীতে টাকা পয়সা দিয়ে দেব। এই কথা বলে আপনারা অনেকেই শিট নিয়েছেন, কিন্তু বেশিরভাগই আপনারা কিন্তু পে করেননি। এটা সত্যিই খুব খারাপ একটা বিষয় লেগেছে আমার কাছে ব্যক্তিগতভাবে। আপনি দিবেন না সেটা সরাসরি বললে হতো যে ভাইয়া বা স্যার আমি টাকা দিতে পারছি না, আমাকে প্লিজ ফ্রি দিয়ে দেন, দিয়ে দিতাম। কিন্তু এভাবে নেওয়ার পরে আপনারা যদি না দেন, এটা একটু আমার কাছে একটু দৃষ্টিকটু লেগেছে। অনেককেই টাকা না নিয়েও শিট পাঠিয়ে দিয়েছি, যারা শিটটা কুরিয়ার থেকে উঠিয়েও নিয়েছেন কিন্তু টাকাটা এখনও পাঠাননি। আসলে এই বিষয়গুলো খুব খারাপ দেখায়, খুব খারাপ দেখায়। সরি, আপনারা টাকা না দিতে পারলে মেসেঞ্জার আছে, রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, বলে দেন যে আমরা দিতে পারবো না। তো এই জিনিসটা খুব খারাপ লাগলো আমার কাছে। ওকে, আমরা তাহলে শুরু করছি আমাদের আজকের ক্লাস। শুরুতেই আমাদের বাংলা অংশে যেটি রয়েছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এর রচয়িতাকে। এই প্রশ্নটা ভালোভাবে খেয়াল করেন, রচয়িতা এবং গীতিকার একই কথা। এখানে সঠিক উত্তর কি হবে? আব্দুল গাফফার চৌধুরী। হরতাল কোন শব্দটি, আচ্ছা হরতাল শব্দটি কোন ভাষার বা হরতাল কোন ভাষার শব্দ, যেটাই বলি এটি একটি গুজরাটি শব্দ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? আমরা কিন্তু সর্বদাই ভুল করি যে গীতাঞ্জলি, আসলে গীতাঞ্জলির জন্য তিনি নোবেল পুরস্কার কিন্তু পাননি, পেয়েছিলেন সেটার ইংরেজি ভার্সন সংস অফ এক্সের জন্য। বাংলা কবিতায় আধুনিকতার প্রবর্তককে? এটি খুব সহজে ভুল হওয়ার মতো একটি প্রশ্ন। প্রশ্নটা হতো যে বাংলা গীতি কবিতায় আধুনিকতার প্রবর্তককে, তখন হতো বিহারীলাল চক্রবর্তী। যেহেতু এখানে শুধু কবিতার কথা বলা রয়েছে, তাহলে অবশ্যই হবে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ব্যঞ্জনবর্ণ কতটি? এটা আমরা কম বেশি সবাই জানি যে বাংলা ব্যঞ্জনবর্ণ মোট উনচল্লিশটি। রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতাকে? রক্তাক্ত প্রান্তর এটি রচনা করেছেন মনির চৌধুরী। উপস্থিত বুদ্ধি রয়েছে যার, তাকে কি বলা হয়? উপস্থিত বুদ্ধি যার রয়েছে তাকে বলা হয় প্রত্যুৎপন্নমতি। কুজন শব্দের অর্থ কি? কুজন বলতে বোঝানো হয়ে থাকে খারাপ লোক। তবে আরেকটি কুজন মানে কিন্তু পাখির ডাককেও বোঝানো হয়ে থাকে, বানানটা খেয়াল রাখতে হবে।
কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর, এই বিখ্যাত পংক্তিটির রচনা কে করেছেন? এটি করেছেন শেখ ফজলুল করিম। কোন ভাষায় সাহিত্যে গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? গাম্ভীর্য আভিজাত্য প্রকাশ পায় সাধু ভাষায়। আমার এই দরখাস্তটা পড়ুন, বর্তমানে এ অনুজ্ঞা দ্বারা কি বোঝানো হয়েছে? তার মানে কি আমার এই দরখাস্তটা পড়ুন, এখানে অনুরোধ বুঝিয়েছে বা রিকোয়েস্ট বুঝিয়েছে। উপকারীর অপকার করা, এটাকে কি বলা হয়? এটা দুই ধরনের প্রশ্ন হয়ে থাকে যে উপকারীর অপকার করলে সেটা হবে কৃতঘ্ন, আর উপকারীর উপকার স্বীকার না করলে হবে অকৃতজ্ঞ। ডেকে ডেকে হয়রান হয়েছি, এখানে ডেকে ডেকে দ্বিরুক্তিটি কোন অর্থে ব্যবহার হয়েছে? এখানে পৌনঃপৌনিকতা, তার মানে বারবার ডাকা হয়েছে সেটি বোঝানো হয়েছে। পথিক তুমি পথ হারাইয়াছ, কে কাহাকে বলিয়াছিল? এটা কপালকুণ্ডলা বলেছিল নবকুমারকে। পায়াভারী কথাটির অর্থ কি? পায়াভারী কথাটির অর্থ হলো অহংকার। তাসের ঘর অর্থ কি? তাসের ঘর শব্দের অর্থটি, এই প্রশ্নটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। প্রিয় শিক্ষার্থী, আমরা কলিজার টুকরা শিক্ষার্থীরা, আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন আপনারা সবাই অবশ্যই কমেন্টে আমাদের এই উত্তরটুকু এবং কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দেবেন। আমাদের সর্বশেষ উনচল্লিশ নম্বর ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছিলেন, এখানে এনামুল কমেন্ট করেছিলেন এটা তো কোনো ক্লাসই না। আসলে এই যে নেগেটিভ কমেন্টগুলো যে আপনারা কেন করেন, কিভাবে করেন, আমার বুঝে আসে না। এত সুন্দর ক্লাস দেওয়ার পরেও আপনারা বলছেন এটা কোনো ক্লাসই না, হতে পারে আপনার কাছে। উলিপুর কুড়িগ্রাম থেকে বলেছেন মাশাআল্লাহ, নিয়মিত আপনার ভিডিও দেখছি। দিনাজপুর থেকে লিখেছেন আজ প্রথম আপনার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, আরও ভিডিও চাই, ধন্যবাদ আপনাকে। নাটোর থেকে অনেক সুন্দর লাগে আপনার ক্লাস, ধন্যবাদ। প্রতিদিন আপনার ভিডিওর অপেক্ষায় থাকি। লিজা চাঁপাইনবাবগঞ্জ থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আকলিমা খাতুন লিখেছেন আপনার ভিডিওর সাথে আপনার বোঝানোর ধরনটা এক কথায় অসাধারণ, খুবই ধন্যবাদ। আসলে এই শুকরিয়াগুলো মানে করে উঠতে পারি না, আপনারা এত প্রশংসা করেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? হবিগঞ্জ জেলা থেকে দেখছি, আপনার প্রত্যেকটা ক্লাস আজ প্রথম কমেন্ট করলাম। ওকে। রাজশাহী থেকে লিখেছেন আপনার ক্লাস দেখার জন্য প্রতিদিন অপেক্ষায় থাকি। বরিশাল থেকে লিখেছেন, আচ্ছা অনেক অনেক শিক্ষার্থী আমাদের কমেন্ট করেছেন, কতগুলো কমেন্ট পড়ি। আপনাদের এই ভালোবাসা আসলে মানে যে প্রকাশ করার মতো নয়, অথচ এর মাঝে অযথাই কিছু অন্য চ্যানেলে কিছু পেইড এজেন্ট এসে ক্লাস নষ্ট করা হয় বা শিক্ষার্থীদের মনোভাব নষ্ট করার জন্য বাজে কমেন্ট করে। এটা সত্যিই খুবই মর্মান্তিক একটা বিষয়। আমি সবাইকে বলে দিচ্ছি, আপনাদের যত খুশি নেগেটিভ কমেন্ট করতে থাকুন, আমি আমার স্টুডেন্টদের এই ফ্রি সার্ভিসটা পরীক্ষা পর্যন্ত দিয়ে যাব ইনশাআল্লাহ, যদি আমি বেঁচে থাকি তো। আপনাদের নেগেটিভ কমেন্ট আমার বাধা রোধ করতে পারবে না।
অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ বোঝানো হয়ে থাকে বাতাসকে, তাহলে সঠিক উত্তরটি হবে বাতাস। It is a long story, এর সঠিক অনুবাদ কোনটি হবে? It is a long story মানে সে অনেক কথা, এটুকু বললেই হয়। Water has no colour of its own, এটি সঠিক অনুবাদ কোনটি? তাহলে এখানে water has no colour its own, তার মানে পানির নিজস্ব কোনো কালার নেই বা রং নেই, এটা বলার কোনো প্রয়োজনীয়তা নেই। জাস্ট শুধু আমরা বলবো যে পানির কোনো রং নেই, এটি বললেই হবে। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? আমরা জানি লাহোর প্রস্তাব উত্থাপন করেছিলেন শেরেবাংলা এ কে ফজলুল হক। দেশের প্রথম মডেল থানা হিসেবে কার্যক্রম চালু করেছে কোন থানাটি? ভালুকা, ময়মনসিংহ। দেশে প্রথমবার প্রথম রবার চাষ আরম্ভ করা হয় কত সালে? প্রথম রবার চাষ আরম্ভ করা হয় উনিশশো পঞ্চান্ন সালে। জুলিও কুরি একজন বিশ্ববিখ্যাত কী ছিলেন? জুলিও কুরি মূলত একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক ছিলেন। মেরি কুরি এবং জুলিও কুরি একাধিকবার কিন্তু তারা নোবেল পুরস্কার জিতেছেন। সূর্যোদয় এবং সূর্যাস্তের অব্যবহিত আগের সময়কে কি বলা হয়? এই সময়টাকে বলা হয় ছায়াবৃত্ত। নিচের কোনটি না থাকলে পৃথিবীর অর্ধাংশ চিরকাল দিন এবং বিপরীত অংশ চিরকাল রাত থাকতো? এটা অবশ্যই আহ্নিক গতির কারণে ঘটত, যেহেতু আহ্নিক গতির কারণে দিন রাত্রি সংঘটিত হয়। কোথায় সর্বদা দিন রাত্রি? এটা হলো নিরক্ষরেখায়। বায়ুর কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? শূন্য দশমিক শূন্য তিন শতাংশ। বায়ু প্রবাহিত হয় উচ্চচাপ স্থান থেকে নিম্নচাপের দিকে, এটি খুব ভালোভাবে খেয়াল করবেন। বাহাত্তর কেজি ওজন বিশিষ্ট একটি মিশ্রণ এ এর সতেরো ভাগ, বি এর তিন ভাগ এবং সি এর চার ভাগ দ্বারা গঠিত। এখানে মিশ্রণে বি কতটুকু রয়েছে? তাহলে খেয়াল করেন সতেরো তিনে বিশ, চারে চব্বিশ, চব্বিশ দিয়ে আমরা বাহাত্তরকে ভাগ করবো, তাহলে কত হবে? তিন হবে। আর তিন দিয়ে তিনে তিনকে গুণ করলে অর্থাৎ বি কে গুণ করলে হবে নয় কেজি, আর এই নয় কেজিটাই হবে সঠিক উত্তর। বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি কিসে রূপান্তরিত হয়? তাহলে যেহেতু বৈদ্যুতিক ঘন্টায় ঘন্টা অর্থাৎ শব্দ উৎপন্ন হয়, তার মানে বিদ্যুৎ শক্তিটা শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। কোনটিতে ঋণাত্মক আধান রয়েছে? ইলেকট্রনে রয়েছে ঋণাত্মক। মরীচিকায় কোন ঘটনাটি ঘটে? মরীচিকায় ঘটে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। পানি বরফে পরিণত হলে কি ঘটবে? পানি যখন বরফে পরিণত হবে তখন আয়তন কিন্তু বেড়ে যাবে। গণিত অংশের শুরুতে যেটি রয়েছে, আচ্ছা গণিত অংশের শুরু না, এটা আমরা একটা এক্সাক্ট কোশ্চেন আকারে যেহেতু সাজিয়েছি, বিষয়ভিত্তিকগুলো কম বেশি করা আছে। তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? তাহলে তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে মাত্র চারটি। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? কাস্পিয়ান সাগর এটি অবস্থিত এশিয়া মহাদেশে।
বাহাত্তর সংখ্যাটির মোট কতটি ভাজক রয়েছে? তাহলে বাহাত্তর সংখ্যাটি আমরা যদি প্রথমে বাহাত্তরকে ভাগ করতে পারবো, তারপরে এটাকে ভাগ যদি করি তারপর সেটা হবে ছত্রিশ, তারপরে চব্বিশ দিয়ে ভাগ করা যায়, আঠারো, বারো, নয়, আট, ছয়, চার, দুই, তিন এগুলো করা যায়। তার মানে আমরা যদি হিসাব করি বাহাত্তর একটা হবে, ছত্রিশ হবে, চব্বিশ হবে, আঠারো হবে, বারো, নয়, আট, ছয়, তিন, দুই, আর একটা চার হবে। আচ্ছা, তার মানে টোটাল কিন্তু বারোটা হলো। রুপাইয়া কোন দেশের মুদ্রার নাম? ইন্দোনেশিয়ার মুদ্রার নামটা হচ্ছে রুপাইয়া। কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত? আমরা কম বেশি সবাই জানি এটি দিনাজপুর জেলায় অবস্থিত। আমাদের এখানে ভগ্নাংশ রয়েছে, নিচের কোনটি ক্ষুদ্রতম? প্রদত্ত অপশনগুলোর মধ্যে আমাদের দুইয়ের একুশটাই হচ্ছে সবচেয়ে ছোট। সঠিক বানান কোনটি? সমীচীন বানানে সঠিক বানান ধরা হয়, দীর্ঘই দুটোতেই হয়ে থাকে, সে সূত্রের অনুযায়ী ঘ নাম্বারটা সঠিক উত্তর। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা সেচ প্রকল্প বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম একটি সেচ প্রকল্প। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড়, আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই জাতীয় যখন কোনো থাকবে, যত তত কথা থাকবে, তখন আমাদের সংখ্যা দুটি যোগ করব এবং দুই দ্বারা ভাগ করব। তাহলে এখানে আমাদের কি রয়েছে যে ছয়শো পঞ্চাশ এবং আটশো বিশ যোগ করলে তাহলে কত হবে এখানে শূন্য পাঁচ দুই সাত আট ছয় চোদ্দোশো সত্তর, তার মানে সাতশো পঁয়ত্রিশটা হবে আমাদের রাইট অ্যান্সার। ইউনেস্কোর কততম সম্মেলনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল? এটি একত্রিশতম সম্মেলনে মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বর্তমানে বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হিসেবে খ্যাত বেনাপোল স্থলবন্দর। কোন সংখ্যাটি বৃহত্তম? এখানে শূন্য দশমিক শূন্য তিন রয়েছে, রুট ওভার শূন্য দশমিক তিন রয়েছে, একের তিন দুইয়ের পাঁচ রয়েছে। তাহলে প্রদত্ত অপশনগুলোর মধ্যে রুট ওভার শূন্য দশমিক তিনটা হবে সবচেয়ে বড়। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশের যদি আমরা লসাগু করি সেক্ষেত্রে হবে কত? একশত চুয়াল্লিশ। যেহেতু তিন যোগের কথা বলা রয়েছে, একশো চুয়াল্লিশ থেকে আমরা তিন বিয়োগ করব, তাহলে কত হবে? একশো একচল্লিশ, আর এটি হবে রাইট অ্যান্সার। সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত কত? আমরা জানি যে সমকোণী ত্রিভুজগুলির যে অতিভুজ রয়েছে, এই অতিভুজকে স্কোয়ার করলে যত হয় অন্য দুটি বাহুর দৈর্ঘ্যকে স্কোয়ারের যোগফল সেম হয়। তাহলে এখানে ছয় ছয় ছত্রিশ, আর এখানে চার চারে ষোলো, আর তিন ত্রিকে নয়, তাহলে পঁয়ত্রিশ ছত্রিশ, এটা কিন্তু হবে না। সেমভাবে এটি এবং এটিও হবে না। আমরা যদি ঘ নাম্বারটা দেখি, তেরোর উপর স্কোয়ার করলে একশো উনসত্তর, বারোর উপরে একশো চুয়াল্লিশ, পাঁচের উপরে পঁচিশ, তার মানে একশো চুয়াল্লিশ এবং পঁচিশ একশো উনসত্তর, তার মানে ঘ নাম্বারটাই হচ্ছে সঠিক উত্তর।
মনপুরা সত্তর কি? মনপুরা সত্তর এটি একটি চিত্র শিল্প। কোনো ক্লাসে তিরিশ জন ছাত্র রয়েছে, তাদের মধ্যে আঠারো জন ফুটবল, চোদ্দ জন ক্রিকেট এবং পাঁচজন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? তাহলে মোট শিক্ষার্থী কত? তিরিশ। তাহলে আমরা এখানে আঠারো, পাঁচ এবং চোদ্দো, তাহলে আঠারো, পাঁচ, তেইশ আর চোদ্দো সাঁইত্রিশ। তাহলে আমরা সবগুলো যোগ করে কতজন হলো? সাঁইত্রিশ। বাট মোট স্টুডেন্ট সংখ্যা কত? তিরিশ জন। তার মানে অতিরিক্ত হলো কত? সাতজন। এই সাতজনই উভয়টি খেলে, তার মানে সাতজনটা হচ্ছে right answer. This is dash oasis. ইংরেজি যখন আমরা আর্টিকেল করব, ওয়া উচ্চারণ হলে সেখানে কিন্তু এ ব্যবহার করতে হয়, নাকি এন ব্যবহার করতে হয়, এটি কিন্তু মারা রাখবেন। তাহলে ও আছে, এন নর্মালি হবে, বাট ওয়াসিস তখন এটা কিন্তু হবে a. This is a oasis. The price of the daily necessaries increase by dash, তার মানে লাফিয়ে লাফিয়ে বাড়া বোঝাতে লিপস অ্যান্ড বাউন্ডস বোঝানো হয়ে থাকে। Find the plural number, তাহলে এখানে হুপ, হুপস, আমরা এই যে খ নাম্বারটা এটাও একটা প্লুরাল হয়, অথবা এইচ ডাবল ও ভিইএস যদি হতো সেটাও কিন্তু আমরা করতে পারি। অ্যান অ্যাডজেক্টিভ is a, অ্যাডজেক্টিভটা মূলত কি? এটা অ্যাডজেক্টিভ মূলত বোঝানো হয়ে থাকে কোয়ালিফাইং অফ ওয়ার্ড, তাহলে এখানে সঠিক উত্তর হবে qualifying word. Which is the correct request, এখানে রয়েছে অ্যাটেন্ড স্কুল রেগুলারলি, এটা উপদেশ হতে পারে, রিকোয়েস্ট নয়। I know the man, এটা নর্মালি একটা বিবৃতি। Have you no pen to write with, এটা তো কোনো সেন্টেন্সের মধ্যেই পড়ে না, তার মানে বাকি থাকলো কি ঘ number. Let me stay alone, দয়া করে আমাকে একা থাকতে দাও। Article is used based on, আসলে আর্টিকেল কিসের উপর ভিত্তি করে বসানো হয়ে থাকে? এটা মূলত প্রনাউন্সিয়েশন, প্রনাউন্সিয়েশনের উপর নির্ভর করেই বসানো হয়ে থাকে। এরপরে যেটা রয়েছে this is the fashion of the day, তাহলে এখানে হেয়ার ফ্যাশনটা কি? তাহলে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন যে ফ্যাশনের পূর্বে আর্টিকেল রয়েছে, পরবর্তীতে প্রিপোজিশন রয়েছে। তার মানে প্রিপোজিশন দুটো প্রিপোজিশনের মাঝে, দুটি আর্টিকেলের মাঝে অথবা প্রিপোজিশন আর্টিকেলের মাঝে যেটা থাকবে সেটা হবে noun. The plane flew over our head, here the আচ্ছা the work না, the word over is used. এখানে ওভার কথাটা বা ওভার শব্দটা বা ওয়ার্ডটা কি হিসেবে ব্যবহার করা হয়েছে? তাহলে যেহেতু ওভারটা প্রিপোজিশন, তার মানে এটা প্রিপোজিশন হিসেবেই ব্যবহার করা হয়েছে। I water the plants, the water is used as, তাহলে এখানে এবার ওয়াটার কি হিসেবে ব্যবহার করা হয়েছে? তাহলে I water the plants, water আমরা নর্মালি কি জানি একটা নাউন, কিন্তু এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, তার মানে সঠিক উত্তরটি হবে verb. He attend dash the airport, তার মানে he attend at the airport, তাহলে সঠিক উত্তরটা হবে he attend at.
I saw dash one eyed man. তাহলে ওই যে কিছুক্ষণ আগে আমরা বলি কি যে আর্টিকেলের ক্ষেত্রে কি প্রনাউন্সিয়েশনের উপর নির্ভর করতে হবে। I saw a one eyed man, তাহলে এটা হবে right answer. What is the time dash your watch? কারো ঘড়িতে অর্থাৎ রিস্ট ওয়াচ বলতে সময় বোঝানো হতে বাই your watch ব্যবহার করা হয়। What is the time by your watch, সময় কত। Justice delayed justice denied was stated by, এটা অসংখ্যবার আমি প্রশ্নে যুক্ত করেছি, it is a William Gladstone. Who is the author of the book War and Peace? War and Peace এটি লিখেছেন বিখ্যাত লেখক Leo Tolstoy. Socrates was accused dash misleading of the young section of Athens. তার মানে কি, কাউকে যখন অভিযুক্ত করা হয় তখন কি করা হয়, অ্যাকিউজড অফ কথাটা ব্যবহার করতে হয়। তার মানে এখানে সঠিক উত্তরটি হবে accused of. Slow and steady dash the race. তাহলে এখানে স্লো অ্যান্ড স্টেডি ব্যবহার করা হয়, উইন্স the race, অবশ্যই এখানে এসটা কিন্তু যুক্ত থাকবে। সে কলেরায় মারা গিয়েছে। আমরা জানি যখন রোগে মারা যায় তখন ডায়েড অফ ব্যবহার করতে হয়, তাহলে he died of cholera. এখানে কলেরা বানানটা একটু ভালো করে খেয়াল রাখবেন, কারণ এটি বানান শুদ্ধিতে কিন্তু আসে। Man can not live alone, the word alone used here as, তাহলে এখানে অ্যালোন কি হিসেবে ব্যবহার করা হয়েছে? তাহলে এখানে ম্যান can not live, মানুষ বাস করতে পারে না বা বাঁচতে পারে না, অ্যালোন একা একা, তার মানে লি এখানে লিভকে মডিফাই করেছে, তার মানে অ্যালোনটা একটি হবে অ্যাডভার্ব। দুই অঙ্কের কোনো সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত হবে? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজেই অপশন ব্যবহার করে অঙ্কগুলো করতে পারি। যেমন দুই অঙ্কের কোনো সংখ্যার তিন গুণের সাথে, যেমন ষোলোর তিন গুণ তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ আর ষোলো যোগ করলে কি নব্বই হয়? হয় না। আঠারো তিন আঠারো চুয়ান্ন, তাহলে এটাও তো হয় না। তাহলে অ্যান্সারটা আসলে কত হবে? দুই অঙ্কের কোনো সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ, ও সরি তিন গুণের সাথে দ্বিগুণ, তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, তার মানে এটা কিন্তু নব্বই হয়ে গিয়েছে, অর্থাৎ খ নাম্বারটাই হচ্ছে সঠিক উত্তর। এরপরে রয়েছে শূন্য দশমিক শূন্য দুই তিন এর এক পার্সেন্ট কত? যখন দশমিক রয়েছে এক পার্সেন্ট যখন হবে তখন অবশ্যই এখানে কমপক্ষে দুইটা শূন্য বৃদ্ধি পেয়ে যাবে, তার মানে শূন্য দশমিক শূন্য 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 দুই তিনটা হচ্ছে রাইট অ্যান্সার।
এরপরে আমাদের যেটি রয়েছে, নিম্নের উল্লেখিত ভগ্নাংশগুলোর মধ্যে কোনটির মান সবচেয়ে বেশি, অর্থাৎ বৃহত্তম কোনটি। আমি যে ক্রস ম্যাচিং পদ্ধতি শিখিয়েছিলাম নিশ্চয়ই সেটা দ্বারা আপনারা সহজেই করতে পারেন। যেমন একের ষোলো, তাহলে এটার মান হবে ষোলো, এটার মান হবে বিশ, তার মানে এই দুটার মধ্যে এটা বড়। আবার এই দুটার মধ্যে কোনটা বড় হবে? খ নাম্বার, এবং বারো এবং খর মধ্যেও কোনটা বড় হচ্ছে? আমাদের খ নাম্বারটাই বড় হচ্ছে। আচ্ছা, তাহলে এখন যদি আমরা একের বারো, তাহলে বারো আর এটার মান হবে ষোলো, তার মানে এই যে ঘ নাম্বারটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ একের বারোটাই হচ্ছে ওভারঅল মিলে সবচেয়ে বড় ভগ্নাংশ বা মান সবচেয়ে বেশি। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই ক্লাসে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।